ত্রিভুজ সংখ্যা নির্ণয়ের সেকেন্ড টাইপের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো এখানে আমাদের হচ্ছে দুইটা সাব টপিক নিয়ে আলোচনা করব। ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের শীর্ষ বিন্দু থেকে যদি বিপরীত দিকে বাহুগুলো পরস্পরকে ছেদ করে তাহলে প্রতিটি ছেদের জন্য আসলে দুই গুণ এবং সূত্রের জন্য দুই গুণ করে আমরা হিসাব করব। তো এখানে দেখতে পাচ্ছি যে এই শীর্ষবিন্দু থেকে আমার বিপরীত দিকে একটা বিপরীত বাহুর দিকে একটা বাহু রেখা ছেদ করেছে, তার মানে এক গুণ দুই, ওকে। আর এখান থেকে হচ্ছে বিপরীত দিকে আরেকটা রেখা ছেদ করেছে, তার মানে আরেকটা এক গুণ দুই, ওকে। এবং সূত্রের জন্য আমরা কি করব, দুই গুণ করব, তার মানে এখানে আলটিমেটলি পাওয়া যাচ্ছে হচ্ছে দুই দুগুণা চার, চার দুগুণা আট, আটটি ত্রিভুজ। একইভাবে এই ফিগারটার জন্য জন্য যদি আমরা দেখি তাহলে দেখব যে এখানে তিনটা শীর্ষবিন্দু থেকে তিনটা রেখা বিপরীত বাহুতে ছেদ করেছে, তার মানে টু ইন্টু ওয়ান ইন্টু হচ্ছে টু ইন্টু ওয়ান ইন্টু হচ্ছে টু ইন্টু ওয়ান, ওকে। আর সূত্রের জন্য লাস্টে দুই গুণ, তার মানে দুই দুগুণা চার, চার দুগুণা আট, আট দুগুণা ষোলো, এখানে ষোলোটি ত্রিভুজ আছে। তো একইভাবে আমরা এই দুই নম্বর টাইপের ক্ষেত্রে আমরা দেখব যদি অর্ধেক অর্ধরেখা ছেদ করে, অর্ধরেখার জন্য অর্ধরেখার জন্য অর্ধরেখা অর্ধরেখার জন্য হচ্ছে দুই যোগ করব। আগে দেখে এলাম হচ্ছে দুই গুণ করব, আর এখন হচ্ছে দুই যোগ করব, ওকে। তো এখানে শীর্ষবিন্দু থেকে বিপরীত দিকে একটা একটা রেখা একবার ছেদ করেছে, তার মানে হচ্ছে দুই গুণ এক, এবং সূত্র সূত্রের জন্য দুই গুণ। আর এখানে দুইটা রেখা দুইটা অর্ধরেখা আসলে ছেদ করেছে এই মাঝের রেখাটাকে, তার মানে দুই যোগ দুই, যেহেতু দুটো অর্ধরেখা তার মানে দুইটি। অতএব এখানে আমার আলটিমেটলি ত্রিভুজ সংখ্যা পাওয়া যাবে হচ্ছে দুই দুগুণা চার, চার যোগ চার সমান আটটি, ওকে। আর এই ফিগারটায় আমরা দেখতে পাচ্ছি যে শীর্ষবিন্দু দুইটা শীর্ষবিন্দু থেকে দুইটা রেখা দুই বাহুকে ছেদ করেছে, তার মানে টু ইন্টু ওয়ান ইন্টু হচ্ছে টু ইন্টু ওয়ান, সূত্রের জন্য হচ্ছে দুই গুণ, আর একটা অর্ধরেখা আছে তার মানে দুই যোগ। তো আলটিমেটলি হিসাব করলে আমরা পাবো হচ্ছে দুই দুগুণা চার, চার দুগুণা আট, আট যোগ দুই সমান হচ্ছে দশ। অর্থাৎ এই ফিগারে দশটি ত্রিভুজ আছে। তো আশা করি এই টাইপের প্রশ্ন যদি আসে পরীক্ষায় আমরা সলভ করতে পারবো খুব সহজে। সবাইকে ধন্যবাদ।